ফ্যাসা ফ্যাসা ফ্যাসা
ফ্যাসা মাছ, এগুলো তো আবার সাইজে ছোট।
ফ্যাসা। নদী থেকে বাড়ি এসে আমরা জল আনতে গেছিলাম সবাই মিলে।
কলসি পাচ্ছ তো বাপি?
দেখো সবার হাতে
একটা করে বালতি, আর আমার বাপি একটা ছোট কলসি নিয়ে আসছে, মানে পারছে না তবুও নিয়ে আসছে। তো তারপরে বাড়িতে এসে ঘর বাড়িগুলো নোংরা হয়ে গেছিলো, সেগুলো গোবর মাটি দিচ্ছিলাম।
ভাবছিলাম তোমাদেরকে দেখাবো না, তারপরে ভাবলাম সবকিছুই তো তোমাদেরকে দেখাই, তো এটা না দেখিয়ে আর পারলাম না, তাই ক্যামেরাটা অন করে নিলাম ঝটপট। আর আমাদের মতো এরকম মাটির বাড়ি কাদের কাদের আছে, এরকম গোবর মাটি দিতে হয়, নেতা দিতে হয়, কাদের বাড়িতে আছে একটু কমেন্টে জানাবে। সত্যি কথা বলতে আমার কিন্তু গোবর মাটি দিতে একদমই কষ্ট হয় না। আমার যখন বিয়ে হয়নি তখন আমার বাপের বাড়িতেও কিন্তু এরকম মাটির বাড়ি ছিল। তারপর আমার বিয়ের পরপরই ঘরটা পাকা হয়ে গেছে, কিন্তু মা রান্নাঘরটা কিন্তু এখনো মাটির রয়ে গেছে। এই যে দেখো আমি ঘর বাড়ি গোবর মাটি দিচ্ছি, আর আমার শাশুড়ি মা পেছনে বসে আছে। তো মাকে বললাম যে তুমি একটু বাইরের দিকে যাও, নাহলে অসুবিধা হবে।
এই যাস নে বাবা। তো বন্ধুরা এই যে দেখো বাগান থেকে মা ওই কচুর ফুল তুলে নিয়ে এসেছিল। কচুর ফুল যেমন ভালো সেরকম খারাপ, দাগ লেগে গেলে পুরো একদম শাড়ি নষ্ট হয়ে যাবে। তো এখন এই কচুর ফুল কাটবো, কচুর ফুল রান্না করব। আর কচুর ফুল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো কচুর ফুল কাটার একটা সিস্টেম আছে, পেছন দিকটা এইভাবে কেটে নিলাম। আর এই দেখো, তো কচুর ফুল কে কে পছন্দ করো একটু কমেন্ট করে জানাও। এই যে এর মধ্যে একটা সাদা মাছ টাইপের বেরিয়ে গেছে, এই মাছটাকে ফেলে দিতে হবে। অনেকে আবার এই মাছ কিন্তু সিদ্ধ করে বা ভাতের মধ্যে দিয়ে কিন্তু অনেকে খায়, কিন্তু আমি কোনোদিন এরকম খাইনি, বলতে পারবো না। এই যে দেখো বার করে দিয়েছি। আর এই যে মাছটা দেখো কেমন দেখেছো। তো যাই হোক, এইভাবে আমি কচুর ফুলগুলো সব কেটে নেব। তোমাদের কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। কচুর ফুলে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। আর আজকে আমার যদিও চিংড়ি মাছ নেই, আমি নর্মালি আর কি নিরামিষই রান্না করব।
আজকে রাত্রে রুটি করব, বাড়ির সবাই খাবে ভাত, কিন্তু মা আর আমি খাবো রুটি, ওই জন্য রুটি বানাচ্ছি এখন। রাত্রে এমনি রুটি খেতে ভালো লাগে, একটু তরকারি দিয়ে রুটি হলে ব্যাস। তরকারি আছে ফ্রিজে রাখা আছে, একটু গরম করে দেবো গ্যাসে। এই যে
তুই দুর্দান্ত দেখাচ্ছে ওটা।
কষে ভাজা হচ্ছে এদিকে।